কি ব্যাপার বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ দিবেন না, ওয়াজ শুনবেন না? হ্যাঁ কি ব্যাপার বুঝতে পারছি না জি গো। গরুর গোস্ত লেননি? হ্যাঁ পোল্ট্রি খেয়েছেন? ও ওয়াল লাগি গলার ভোল্টেজ উঠছে না। আমি কিন্তু বাবা পিয়ারুল ভাইয়ের বাড়িতে গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছি, আমার ভোল্টেজ বাবা আছে, আপনারা না থাকলে আমার আছে। তো বাবারা শোনা মানিক চান্দ্রা ও আমার আব্বা ভাইরা, এই জান্নাতের ফুল বাগিচায় বসবে কারা? সৌভাগ্যবান মায়ের সন্তান যারা, তারা এই মাহফিলের জান্নাতের ফুল বাগিচায় বসবে। আর যাদের বাবা ভাগ্য খারাপ, তারা তিন দিন ধরে বাবা ঠেলা খাইতে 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 জালসার সময় শেষ, তাই না? তো বাবারা সোনা মানিক চান্দ্রা ও আমার আব্বা ভাইয়েরা ও আমার পর্দার আড়ালের মা ও ভগ্নিগণ, আপনাদেরকে বলবো বিহাই বিহানকে একটু তাড়াতাড়ি করে খাইয়ালেন, দিয়ে খোদা তালার রাহে বাবা বাড়িকে সঁপে দিয়ে তালাটা বাবা গেটে মেরে দিয়ে একদম টনটনে করে বাবা চলে আসুন। এই মাহফিলে যদি মা বোনেরা খালারা যদি এই মুহূর্তে যদি না আসতে থাকেন হয়তো জায়গা পাবেন না। বলছে কেন মাওলানা? আমার জন্য না, আমার পরে একজন বক্তা আছে, সে হচ্ছে ভাইরাল বক্তা, জানেন? কালকে বলেনি পর্দা করো গো জান্নাত পাবে গো, এই গজাল চলবে আসছে একদম। কালকে বলেছিলাম না আগে বিরিয়ানি দিয়েছে তারপর গোশ ভাত, তা আজকে ডিহি পাড়ার লোকেরা বাবা আগে গোশ ভাতকে তুলেছে তারপরে বিরিয়ানি আসছে। মা বোনেরা খালারা যিনারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন একটু বাবা চলে আসুন, ইনশাল্লাহ ওয়াজের দিকে যাব। তো বাবারা সোনা মানিক চাঁদেরা আর একটা কি গজাল বলেছিল? আর একটা কালকে গজাল বলে নেই, সে গজালটা হবে কি গজাল গো আপনাদের মনে নাই? এরে এরা তো ওয়াজ নসিহত শুনেনি, মেলাতে মনে হয় ফুচকা খেয়ে বেড়াইছে নাকি? হ্যাঁ বাবারা সোনা মানিক চাঁদেরা মা খালারা গো, বিহাই বিহানকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে জায়গা দখল করেন, নাইলে আর জায়গা পাবেন না। আর সুবহান আল্লাহ মাশাআল্লাহ, একবার দুরুদের নাজরানা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু।
মোহাম্মদ হর জম জাবান পাক নামে মোহাম্মদ হর জম সাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় গুণগান গুণকীর্তন সে মহান রব্বুল আলামিনের জন্য যিনি খালিক ও মালিক, সৃষ্টির স্রষ্টা, সেই মহান করুণাময় রব্বুল আলামিনের অশেষ দয়াতে মাগরিবের পর থেকে নিয়ে এখন পর্যন্ত এই মহত জালসা আসার এবং বসার এবং কিছু শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে আল্লাহর শুকরিয়া অর্থে সকলেই উচ্চ আওয়াজে ভক্তি ভরে সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে পরে মা আমিনা লাল মুরুর দুলাল, মাদিনার সর্দার, আরবের তাজদার, যে নাবিনা সৃষ্টি হলে দোনো জাহানের ভিতরে কিছু সৃষ্টি হতো না, সে নাবির প্রতি অগণীয় শান্তির ধারা অবতীর্ণ হোক, বর্ষিত হোক, অর্পিত হোক। আর এক মর্তবা ভক্তি ভরে উচ্চ আওয়াজে সকলেই পড়ুন আল্লাহুম্মা আমিন। ভাই বন্ধু, আজিজ মোহতারাম বিরাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদের ভিতরে বলেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল নাবিউল আমিনুল মাতিনুল কারীম। এ বান্দারা শোনো, আকিমুস সালাত, এ বান্দারা তোমরা নামাজ কায়েম করো। কোথায় নামাজ পড়তে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মসজিদ বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি। মসজিদ হচ্ছে খোদার ঘর, সেখানে তোমরা নামাজ কায়েম করো। আর মাদ্রাসা হচ্ছে রাসূলুল্লাহর ঘর, সেখানে তোমরা সহযোগিতার হাতটা বাড়াও। নাকি বাবা জীবনেরা, আব্বা জানেরা, ভাইয়েরা ও সোনামানিক চাঁদেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে গ্রামে মসজিদ তৈরি হয় সে গ্রামে আল্লাহর রহমত নাজিল হয়, যে গ্রামে মসজিদ তৈরি হয় সে গ্রামে আল্লাহর খাস গজবও নাজিল হয়। কথা ঠিক না বেঠিক? ঠিক তো? হ্যাঁ। তো এবার বলবেন মাওলানা কিরকম কথা হয়ে গেল? বললেন যে গ্রামে মসজিদ তৈরি হয় আল্লাহর রহমত নাজিল হয়, আবার যে গ্রামে মসজিদ তৈরি হয়, আল্লাহর খাস গজব নাজিল হয়। কিসের জন্য হয়? হে বিরাদার বলতে চাই, রব্বুল আলামিন বলেন, হে বান্দা শোনো, দুনিয়ার বুকে বড় বড় মসজিদ তৈরি করলে, বড় বড় মাদ্রাসা তৈরি করলে, বড় বড় মসজিদের ইমাম রাখলে, বড় বড় মসজিদে মসজিদ রাখলে, কিন্তু মুসল্লি যে মসজিদে নাই, আমার রব্বুল আলামিন বলে, হে বান্দারা শোনো, দুনিয়ার বুকে তোমার মসজিদে যদি মুসল্লি না হয়, সে গ্রামবাসীকে আমি রব্বুল আলামিন সে গ্রামের ভিতরে আমি যেন গজব নাজিল করতে থাকি। আজকে বলুন, লক্ষ লক্ষ টাকা খরচ করে মসজিদ তৈরি করেন, আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে ইমামকে রাখা হয়, আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে মসজিদের জায়গা কিনা হয়। হে বিরাদার বলতে চাই, যদি মসজিদে মুসল্লি না থাকে, সে গ্রামে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, সে গ্রামে আমার যেন খাস গজব নাজিল হতে থাকে। আজকে বোঝা গেল বিরাদার, আপনাকে বলতে চাই, রব্বুল আলামিন খালিক ও মালিক, সৃষ্টির স্রষ্টা, বলতে চাই, হে বান্দারা শোনো, ওয়াকিমুস সালাত, হে বান্দারা তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন মালিক ও মুক্তার আজকে সৃষ্টির স্রষ্টা আপনাকে আমাকে সৃষ্টি করেছে দুনিয়ার বুকে কিসের জন্য? রব্বুল আলামিনের বড় আশা, বড় উদ্দেশ্য, সে আশাটা কি, সে উদ্দেশ্যটা কি? আমার রব্বুল আলামিন বলে, হে বান্দারা শোনো, দুনিয়ার বুকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সর্বপ্রথম ফারিস্তাকে বললাম, হে ফারিস্তা যাও যাও, এই দুনিয়ার বুকে যাও, যাওয়ার পরে মাটিকে নিয়ে এসো। ফারিস্তা বলল, রব্বে মালিক, আজকে মাটিকে কিসের জন্য আনা হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ফারিস্তা যাও যাও, মাটি থেকে আদমকে সৃষ্টি করব। আর আদমকে সৃষ্টি করার পরে আমার জানো আজকে দুনিয়ার বুকে বাবা ইনসানকে তৈরি করব। আদম থেকে বাবা আমরা রব্বুল আলামিনকে ফারিস্তা মণ্ডলী বলেছিল, রব্বুল আলামিন আপনি আদমকে কিসের জন্য সৃষ্টি করবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আদমকে সৃষ্টি করব আমার ইবাদত বান্দেগি করার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফারিস্তা মণ্ডলী বলে, ইয়া রাসূল, হে রব্বি আল্লাহ, আপনার যত ইবাদত আছে আমরা ফারিস্তা মণ্ডলীরা সব ইবাদত করে নেব। আমার আল্লাহ বলে, ও ফারিস্তারা শোনো, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আমার ইবাদত বান্দেগি করার জন্য আমার আদমকে সৃষ্টি করব। আল্লাহর উদ্দেশ্য হচ্ছে একটাই, আমাদেরকে তৈরি করার পিছনে আল্লাহর ইবাদত বান্দেগি করার জন্য। কিসের জন্য? এই কিসের জন্য কথা বলেন? কথা বলবেন না? সুবহানাল্লাহ, ইয়ারা তো ঝিমিয়া গেলছে গো।
আল্লাহ রাব্বুল আলামিনের আশা ও উদ্দেশ্য সে হচ্ছে ইবাদত বান্দেগি করার জন্য। কোরআনকে এবার প্রশ্ন করা হোক, হে কোরআন তোমাকে বলতে চাই, অকিমুস সালাত, হে বান্দারা তোমরা নামাজ কায়েম করো। কোরআনের ভিতরে রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে বান্দা তোমরা নামাজ কায়েম করো। আজকে তাই বিরাদার বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত বান্দেগি করার জন্য দুনিয়ার বুকে সৃষ্টি করেছে। রব্বুল আলামিনের ইবাদত বান্দেগি আমরা কি করতে পারছি? আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগি করতে পারি নাই, আল্লাহ আমাদের রুজি বন্ধ করেছে। এই রুজি বন্ধ করেছে, রুজি বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি নাই, আল্লাহ রাব্বুল আলামিন চোখে কানা করেছে, এই করেছে। ওয়াজের ধারা বাবা এখনো ধরেনি, আমি বুঝতে পারছি আপনারা সুরের ওয়াজ চাহান, চলবে চিন্তা নাই, আগামী রাত আছে নাকি? সব দিকে বলতে হবে না, বলতে হবে না। আপনারা তো কেমন করে মাথা হেলেছেন গো, মুখে কথা হবে না। আমার সাথে একটা গজাল পড়েন তো, পারবেন? আমি বলবো আপনারাও বলবেন, ঠিক আছে? ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ। আপনারা
মুস্তাফা নবী
কি বলবেন? সাল্লি আলা। বলতে পারবেন না? একটু ঝোঁকে ঝোঁকে বলেন তো, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। কেউ বা বলে নবীজি গোলাপের ফুল, কেউ বা বলে নবীজি সোনারি পুতুল, নৈক গোলাপ নৈক সোনা নুরুল্লাহ, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে।
বাবারা, সোনা মানিক চান্দ্রা, ও আমার আব্বা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের বড় আশা, বড় উদ্দেশ্য যে ইবাদত বান্দেগি করার জন্য আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছে নাকি? তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যদি না করে তো আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের প্রতি গজব নাজিল করতে পারে। পারে কি পারে না? পারে না? পারে, কিন্তু করে কি? করে করে না। আপনার খেতে আমি মনীষ হিসাবে গেলাম, আমি যদি আপনার খেতে কাজ না করে আমাকে পারিশ্রমিক দেবেন? দেবেন? দেবেন না। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছে, আমরা রব্বুল আলামিনের ইবাদত বান্দেগি করব না, তো রব্বুল আলামিন আপনাকে আমাকে কই তো রুজি বন্ধ করে না? করে? করে না। আজকে রব্বুল আলামিন আপনাকে আমাকে এই যে জবান দিয়েছে, জবানে আপনি আমি ভালো কথাও বলি, খারাপ কথাও বলি, বলি না? জবানটা দিয়েছে কিসের জন্য? কথা বলার জন্য, ইবাদত করার জন্য। জবানটা আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করতে পারে না? পারে না? পারে। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি না, তবুও রব্বুল আলামিন আপনার আমার জবান বন্ধ করে না? করে না? করে না? করে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কত দয়া করে, কত মায়া করে, একটু চিন্তা করে দেখবেন। আজকে বাবা আপনাদের সম্মুখে ইমান ও আকীদা সম্বন্ধে ওয়াজ হবে, বোঝা গেল? তাহলে রব্বুল আলামিন আপনার আমাকে রুজি বন্ধ করে না, আপনার আমার জবান বন্ধ করে না। চোখ যদি বন্ধ করে দিত দুনিয়াকে দেখতে পেতাম? এ পেতাম? তাহলে রব্বুল আলামিন চোখ দিয়েছে ভালো কাজ দেখা, ভালো কাজ দেখার জন্য না খারাপ কাজ দেখার জন্য? ভালো কাজ দেখার জন্য। তা আমরা তো শুধু ভালো না খারাপটাই আগে দেখি, দেখি না? তাহলে আল্লাহ রব্বুল আলামিন কি চোখ বন্ধ করে দেয়? দেয়? দেয় না। তাহলে আমার আল্লাহ দয়ালু দাতা, রহমানুর রাহিম, গফুরুর রাহিম। তাইলে সেই রব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদেরকে পাঠিয়েছে ইবাদত বান্দাগি করার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কতটা টাইম লাগবে? দিন রাত মিললে আপনার আমার কাছে দিন বারো ঘন্টা, রাত্রি বারো ঘন্টা, তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বারো ঘন্টা করে চব্বিশ ঘন্টা দিল, দিল না? তো এবার বিরাদার বোঝা গেল চব্বিশ ঘন্টা রব্বুল আলামিন দিয়ে দিলেন, কিন্তু এই চব্বিশ ঘন্টা আপনাকে শুধু খাবার জন্য দিয়েছে, রোজগার করার জন্যই শুধু দিয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিনের যে আশা, উদ্দেশ্য ইবাদত বান্দাগি করার জন্য, তো আমরা যদি রব্বুল আলামিনকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে খুব জোর যদি বেশি লাগে চার ঘন্টা যদি দিই, পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে যাবে। হবে না? হবে না? হবে না? হবে। তাইলে আল্লাহকে যদি আমরা খুশি করার জন্য চারটি করে ঘন্টা দিতে পারি, তাহলে আমাদের দুনিয়া তো কামিয়াবি হবে, আখেরাতেও হবে। আর যদি না দিতে পারি, দুনিয়া তো বাঁশ আর আখেরাতেও তো বাঁশ। কি বাঁশ যাবে তো বাবা বুঝবেন। বলছে মরার আগে মইরা দেখো। বলবো একটা কথা, হ্যাঁ আপনারা ঝিমিয়ে গেছেন যে শুনবেন না মনে হয়। মাথায় কথা বলছে, আপনারা জবানে কথা বলতে পারেন না, মাথায় কেন কথা বলছেন গো? এই দেখেন সোভান আল্লাহ, গরুর গোশত খাওয়া লোক একটা এসেছে মনে হয়। সোভান আল্লাহ, মাশাআল্লাহ। বুঝে যারে বুঝায় না তারে বুঝায় কে, আর না বুঝা হু হু করে তাকে ভূতে ধরে আছে। তা আপনারা হু হু করে চলে গেছেন, বুঝলেন কি বুঝলেন না? জবান খুলতে হবে, না খুললে হবে না। একদম টাটকা ওয়াজ বাবা। মানলে আবু বাকার, না মানলে আবু জেহেল, সোজা ওয়াজ। ওয়াজে বাবা কোনো গলতি নাই। তো বাবারা সোনা মানিক চাঁদেরা, যে কথাটা বলতেছিলাম, দুনিয়ার বুকে এসেছেন, দুনিয়া থেকে চলে যেতে হবে, তাই না? যেতে হবে না? হবে না? তাহলে আমাদের বাড়ি যাবে সাথে, গাড়ি যাবে সাথে, কিচ্ছু যাবে না। তাহলে কি যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদত বান্দাগি যেটা করবে সেটাই যাবে সঙ্গের সাথে। একজন ভাই ইমানদার ব্যক্তি ছিল, একজন ভাই দুনিয়াদারি ছিল, একজন ভাই আখিরাতদারি ছিল, একজন ভাই দুনিয়াদারি ছিল। আজকে আপনাকে বলতে চাই, দুনিয়াদারি ভাইকে আখিরাতদারি ভাই বলছে, ও ভাই শোনো। বলে কি হলো? বলছে ভাই নামাজটা একটু পড়ো না, আল্লাহকে একটু ডাকো না। বলছে হ্যাঁ রে খ্যাপা, আমার কি টাকার অভাব, আমার কি সম্পত্তির অভাব? তোর নেই অভাব, তাই তুই ইবাদত বান্দাকে করিস, খোদাকে ডাকিস, আল্লাহ আমার বালা মুসিবত দূর করো, আল্লাহ তুমি আমাকে বড় লোক করো। তাই হয়তো তুই আল্লাহর কাছে মসজিদে যে শুধু মাথাটা তুই নিচু করে খোদাকে ডাকতে থাকিস, আমি কিসের জন্য আমি খোদাকে ডাকবো রে? আমার অর্থের অভাব নাই, আমার টাকা পয়সা ধন দৌলতের অভাব নাই। ও ভাই শোন, আমি কিসের দুঃখে খোদার ইবাদত করব?
বলছে ভাই গো, দুনিয়াতে শেষ আখেরাত বলে একটা জায়গা আছে। বলছে আখেরাত আবার কি রে বাবা? টাকার ও পাহাড়ে বাবা চোখ আর কালবে বাবা একদম তালা মেরে দিয়েছে খোদা, বুঝতে পারলেন? কালবে যদি বাবা তালা মেরে দেয় তাইলে তো বাবা দুনিয়া দুনিয়া করে পাগল করবে, আখেরাত বলে চিন্তা থাকবে না। তখন ওই ভাই বলছে, ও ভাই শোনো, মরার আগে মইরে দেখো, তাইলে বুঝতে পারবে তোমার কি আমার। আমার বলতে কিছু নাই। বলছে কি ব্যাপার রে ভাই? আমার বলতে কিছু নাই, বাড়ি আমার, গাড়ি আমার, বাংলো আমার, বিবি আমার, ছেলে আমার, টাকা আমার, সব আমার, আর তুই বলছিস আমার বলতে কিছু নাই। কথাটা বাবা তুই কেমন বলছিস? তুই আমার ছোট ভাই, তোর তো কথাটা কেমন টেরা বেঁকা মনে হচ্ছে। হক কথা বলতে গেলে বাবা তিতা লাগে, লাগে না গো? তিতা লাগে। এখন যদি বলে ভাই কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন হাত তোলেন তো, তো বাবা এতই লোকের মধ্যে একটা পাই আছি, এইভাবে যদি হাত দশ বার তোলা যায় বাবা মাহফিল খালি। বলছে আচ্ছা আওয়াল হুজুরকে নিয়ে আনো গো, আইসা আমরাকে পেস্টিজে ফেলে দিয়েছে। হুজুর শুধু বলছে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাত তোলো। হায় রে ভেজাল। বলছে ইমাম সাহেবকে রেখেছি দশ হাজার টাকা বেতন দিয়া, হাইয়া আলাস সালাম, ইমাম আর মসজিদ মিলে চালা, আমরা তো টাকা দিয়ে তোকে রাখেছি, পালি তুলিয়া চলে যা, দেখছি তারপর আমরা আছি লাস্টে। কখন যাবে? জুম্মার দিন বাবা মসজিদে লোক আটবে না, কিসে লাগে? ক্ষীর খাওয়ার লাগে। রাগ করেন না আপনারা আবার, ক্ষীরের লাগে, খিচুড়ির লাগে। যদি বলে মৌলানা আব্দুল আওয়াল চিশতি কেন বলছেন এই কথা, দিয়ে দেখেন কাল মসজিদে খিচুড়ি কতটি লোক হয়, যদি না হয় তো কান থুবো না বিরাট। একশো তিরিশ টাকা কার মুনি ব্যাগে পড়ে গেছে, শুধু তিরিশ টাকা গো। আচ্ছা মাইকিন করতে দিয়েছে, থাক তিরিশ টাকা। সুবহানাল্লাহ। বিরাদার ইসলাম মসজিদ সামানে একরাম। তাই দুনিয়াদারি ভাইটা বলছে আমার কিসের অভাব আছে, বাড়ি আমার, গাড়ি আমার, ছেলে আমার, সন্তান আমার, আজকে তুমি বলছো আমার সব। ভাইরে মরার।